আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে বরাবরের মতো সুন্দর পজিশনে সুন্দর একটি জায়গায় সকলের আলোচিত, সকলের পরিচিত এবং সকলের জনপ্রিয় একটি জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসলাম জমি দেখানোর জন্য। সুন্দর একটি পজিশনে জমি বিক্রি হবে। প্রথমেই বলে নিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মধ্যে সকল ডিটেলস, দাম, নাম্বার এবং সকল ঠিকানা সহ ভিডিওর মধ্যে দেওয়া থাকে। তো দর্শক, আমি ঘুরে ঘুরে জায়গাটি দেখাচ্ছি। আমি এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা ষোলঘর বউবাজার সংলগ্নে এই জায়গাটি উপস্থিত। একদম বউবাজারের কাছাকাছি। বউবাজার যে বাজারটি আছে, বাজারের হাতের বাম দিকে রাস্তার সাথেই এত সুন্দর একটি জায়গা, একদম অল স্কয়ার। এখানে 7 শতাংশ একটি জমি আছে। দর্শক, খুবই সুন্দর একটি জমি, আমরা ঘুরে ঘুরে দেখলাম। যদি বলতে যাই, জমিটি কোনো প্রকার সমস্যা নেই, কাগজপত্র ক্লিয়ার আছে এবং নির্দ্বিধায় নিতে পারেন। বাকিটা আপনারা কেউ নিতে চাইলে সরজমিনে আসবেন এবং দেখে শুনে কাগজপত্র ক্লিয়ার করে নিতে পারবেন। তো দর্শক, জায়গাটি আপনাদেরকে দেখালাম, একদম স্কয়ার একটি জায়গা। আমরা এখন জায়গার রাস্তার সামনে জায়গা ধরলাম। এই যে আমরা বের হয়ে গেছি রাস্তা, জায়গার সামনে এই যে দেখতে পাচ্ছেন, জায়গার সামনে আশেপাশে বিল্ডিং এবং এই জায়গাটি রানিং ভাড়া চলিতেছে, 5000 টাকা ভাড়া পাচ্ছে বর্তমানে। এই যে দেখেন, বাড়িটি একটি বিল্ডিং সহ 7 শতাংশ জায়গা। জমির দাম হচ্ছে গিয়া 80 লক্ষ টাকা। 7 শতাংশ জায়গা সম্পূর্ণ স্কয়ার এবং চারো সাইড দিয়ে দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া, সম্পূর্ণ নিরাপত্তা সহকারে জায়গাটি। সামনে গেট আছে, গেট ও আটকানের ব্যবস্থা আছে এবং ভিতরে 4টি রুম আছে বিল্ডিংয়ে। আমরা দেখালাম, আশেপাশে গাছপালা বোনা আছে। দর্শক, আমরা এখন বের হয়ে যাব। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হয়। আমরা এখন এই রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি এবং আশেপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, বাড়িঘর আছে এবং এখানে 100% ভাড়া চলে। ব্যাংক, বিমা, বিভিন্ন সংস্থা এখানে ভাড়া নিয়ে থাকে।
তো দর্শক, অসাধারণ একটি জায়গা, একদম বউবাজার, সকলের আলোচিত সুন্দর একটি জায়গা। এমন কেউ নাই যে বউবাজার পছন্দ হয় না। এদিকে যারা আছেন তারা এই জমিটি কিনতে পারবেন, কারণ এদিকে দাম সম্বন্ধে আপনাদেরই ধারণা আছে। যারা বালাসুর ভাগ্যকুল আলামিনে থাকেন এবং শ্রীনগরে থাকেন তারা তাদের এই জায়গা সম্বন্ধে ধারণা আছে মোটামুটি। আলহামদুলিল্লাহ বলবো, অসাধারণ একটি জায়গা। এখানে যদি আপনি 10তলা বিল্ডিং উঠাই দেন সম্পূর্ণ ভাড়া হয়ে যাবে। এখানে দেখেন কত বড় বড় একটি বিল্ডিং এবং আধুনিক প্রযুক্তিতে বিল্ডিং। এখানে বড় বড় ইয়েরা থাকেন, ব্যবসায়ীরা থাকেন, ইটালিয়ান পার্টি। তো আমরা একদম সরাসরি রাস্তায় চলে আসলাম। দেখেন 2 মিনিটের দূরত্ব মাত্র, এই যে বউবাজার চলে আসলাম। আমরা এখন একবারে মেন রাস্তার কাছাকাছি আছি, একদম মেন রাস্তায় উঠে গেলাম। তো দর্শক, এই ছিল বৃত্তান্ত আমাদের ভিডিওতে আজকে। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং কথা হবে সরাসরি, দেখা হবে সরাসরি। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।